হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আপনাদের জন্য টপিক কি রয়েছে সে তো আপনারা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন। তো শুরু করার আগে চলুন একটা গাজর তুলে দেখি কোন গাজরটা তোলা যায়। এখানে একটা গাজর বেশ বড় হয়েছে। আরে বা, এ তো চারদিকে ডালপালা মেলে। এই যে একটা রুট হয়ে যদি বড় হয় তাহলে ভালো হয়। আসলে এখানে মাটিটাই এরকম, আর এই যে পুঁইয়ের প্রচুর শেকড় থাকার কারণে মনে হচ্ছে এই রকম হয়েছে। এদিক থেকে বরং আর একটা তুলে দেখি। গাজরগুলো যা একদম ছোট্ট হয়েছে। আসলে গাজরগুলো অনেক দেরি হয়ে গেছিল, তো মনে হচ্ছে আশানুরূপ ফল পাওয়া নাও যেতে পারে, তবে বলা যাচ্ছে না, আর একটু ভালো হতেও পারে। এইদিকে আর একটা রয়েছে, তুলে দেখি। যা, এটা ভেঙেই গেল। বাপরে বাপ, এইটুকু গাজর তুলতে আমার অবস্থা খারাপ হয়ে গেল। সবই যে ছোট্ট ছোট্টই হয়েছে, খুব বেশি বড় হয়নি মনে হচ্ছে। এই যা, এখানে মাটিটা এই যে পুঁইয়ের শেকড়ে খুব শক্ত হয়ে গেছে। এখন এই যে একদিনে সবজি বেশি তুলতে পারছি না। কালকেই আপনাদের বলেছিলাম যে আমার ফ্রিজটা আসলে ঠিক নেই, সারাই করতে দিয়েছি। তো অল্প অল্প করে যতটুকু দরকার ততটুকুই তার জন্যে তুলতে হচ্ছে। আর এখানে মাটিটা দেখছি ভীষণই শক্ত। এটা একটু ভালো হয়েছিল, এই দেখুন কেটে চলে এলো, এতটাই শক্ত তুলতে পারলাম না। এই যে এগুলো কিন্তু বেশ ভালো হচ্ছে, মনে হচ্ছে থাকলে আর একটু ভালো হবে। তো আরও কিছুদিন থাক। বেশ অনেকগুলোই কিন্তু তুলে নিলাম। এই যে আলু গাজর ভাজা কিন্তু আমাদের বাড়িতে সবাই ভালোবাসে। একটু ধনে পাতা দিয়ে দিই, তাহলে আরও টেস্টি হয়। তো এর সাথে একটু ধনে পাতাও আমি তুলে নেব। এই দেখুন, একেবারে খারাপ কিন্তু হয়নি। এদিক থেকে নিয়ে নেব একটু ধনে পাতা, যতটুকু দরকার ততটুকুই নেব, কারণ এখন এই যে রেখে দেওয়া যাবে না।
ব্যাস, এটুকুই যথেষ্ট। এবারে চলুন আমরা এই যে মূল টপিকে যাই, আর সেটা হচ্ছে এই যে গরমের বাগান যে ঢুকছে, তার আগে কিন্তু আমাদের কাজ অনেকটা কমিয়ে ফেলতে হবে। কারণ গরমের বাগান মেনটেন করা কিন্তু ভীষণ কষ্টকর। এই যে এখন 3 মাস মতো যে গরম পড়বে, ফেব্রুয়ারি মাসটা কোনো প্রবলেম হবে না, মার্চ মাসটাও তবুও টানা যায়, কিন্তু এপ্রিল, মে, জুন এই 3 মাস যা অবস্থা হয় বাগানের, সে বাগান টিকিয়ে রাখাই কিন্তু ভীষণ প্রবলেম হয়ে যায়। তো এই সময়ের আমাদের সব থেকে জরুরি কাজ হলো এই যে যেই গাছগুলো এখন মরে গেছে সেই গাছগুলোকে তুলে ফেলে টবগুলোকে ফাঁকা করে নেওয়া। তো টবগুলো এক জায়গায় একটু উপর করে রেখে দিলেই হবে। আর দেখবেন অনেক সময় এমন হয় যে গাছগুলো আর নেই, ওই দু একটা ফুল কোনো মতে দিচ্ছে, কিন্তু আমরা এই যে অনেক দিন ভরে তৈরি করি সেই মায়ার কারণে কিন্তু গাছগুলোকে ফেলতে পারি না। কিছুই নেই তবুও প্রত্যেক দিন জল দিয়ে যাচ্ছি, মানে কাজ বাড়িয়ে যাচ্ছি। তো সেই ক্ষেত্রে সেই গাছগুলোকে কিন্তু তুলে ফেলাই ভালো। আর এই যে আপনাদের কালকেই বলেছিলাম বর্ষার গার্ডেনের প্রস্তুতি এই যে এখন থেকে নিতে হবে, তো এই কাজগুলো আমরা যখন করব তখন জিনিসগুলোকে এমন জায়গায় একবারে রেখে দেব যেন বর্ষার সময় আমাদের আর কোনো প্রবলেম না হয়। এই যে ছোট ছোট টবগুলো যদি থাকে ছাদের মধ্যে, তাহলে দেখবেন যখনই এটাতে জল পড়বে বা আমরা মনে হয় ফাঁকা না রেখে কিছু বসিয়ে দিই, আর যখনই বসাই তখনই ওই জল দিতে হবে, আর জল দিতে গেলেই চারপাশ দিয়ে এই যে নোংরা পড়ে একেবারে যাতা অবস্থা। শীতের সময় কোনো প্রবলেম হয় না, কারণ বৃষ্টি হয় না, একটু আপনি ঝাড় দিয়ে পরিষ্কার রাখতে পারবেন। আর এই যে বর্ষার সময় মানেই তো বুঝতে পারছেন কীরকম অবস্থা হয়, চারদিকে একেবারে নোংরায় নোংরা হতেই থাকে। তো যতখানি আপনার ছাদটা ফাঁকা ফাঁকা থাকবে তত একটু পরিষ্কার করতে সুবিধা হয়, নোংরাটাও কম হয়। আর পুরোটা কিন্তু আমি এই যে উঠাবো না। এই যে যেমন আমার বন্ধুরা অনেকে জানতে চাইছেন কি করে রাখবেন আগামী বছরের জন্যে, কিছুটাই যে শুকনো ফুলও রেখে দিতে পারেন, চারা দেখবেন বসিয়ে যদি হয় বর্ষাকালে। আর কিছুটা আমি তো যেই গাছগুলো এরকম করেই রেখে দিই, তো কিছুটা গাছও আমি রেখে দেব, এগুলো আর রেখে দেবো না, ইনকা গাঁদা রাখলেও হবে না। তো দেশি যে গাঁদাগুলো আছে ওই গাঁদাগুলো কিন্তু কাটিং করে করে আপনারা আগামী বছরের জন্য রাখতে পারেন। আর এইগুলোতে এখন একেবারে শুকিয়ে যাবে, কয়েকদিন জল না দিলেই শুকিয়ে যাবে, তারপরে এগুলোর ব্যবস্থা আমি করব।
আর এই যে গত বছর আমি চাইনিজ গাঁদাও রেখে দিয়েছিলাম, আপনাদের দেখিয়েওছি কত চারা ওখান থেকে আমার যা চাইনিজ গাঁদা এবার হয়েছে তার বেশিরভাগটাই কিন্তু আমার বাগানেরই, মানে বাগানে চাইনিজ গাঁদাটাও রাখা যেতে পারে। এই যে লাল গাঁদাটা, তো এটাও এই যে এগুলো সব আমি চারার জন্য রেখে দেব। এদিকে যে ডায়ান্থাসগুলোও কিন্তু বর্ষা পর্যন্ত যদি বাঁচিয়ে রাখা যায় তখন নতুন ডগা বেরিয়ে আবার কিছুটা ফুল পাওয়া যায়। তো ডায়ান্থাসগুলো আর আমি তুলে ফেলে দেব না, এই যে ফেলে দেব এখানে ক্যালেন্ডুলাগুলো, এগুলো রেখে আর কোনো লাভ নেই। তো এখানে দেখুন আমি বেশ অনেকটাই খালি করে ফেলেছি। আর এইগুলোকে আপাতত আমি কিভাবে রাখবো সেটা দেখাচ্ছি। আর এই যে টবগুলো থাকলো, এই টবগুলোকে এবারে উপর করে আমি রেখে দেব। তার জন্যে এই যে আপাতত আমি এখানে একটুখানি জায়গা বানিয়ে নিয়েছি, এখানেই রেখে দেব। এটা ওদের পার্মানেন্ট ঠিকানা নয়, কারণ এখান থেকে পরবর্তীতে আমি সরিয়ে দেব। আপাতত এখানটায় রাখলাম। এই যে সব টবগুলো আমি এই দিকে রেখে দিলাম। আর এবারে যত গার্ডেনটা ফাঁকা ফাঁকা হয়ে যাবে ততই দেখবেন দেখে শান্তি লাগবে, মনে হবে অনেক কিছু এই যে আধমরা গাছ একেবারে জবরজং করে আছে। আর এইদিকে যে টবের থেকে আমি বার করেছিলাম সব, ওই দেখুন ঘাসগুলো পাতাগুলো সব একদিকে করে ফেলেছি আর মাটিটা একদিকে করে ফেলেছি। আর নিয়ে নিয়েছি এখানে একটা বস্তার গ্রো ব্যাগ বানিয়ে, আপাতত এটাই হাতের কাছে ছিল আর এটাকেই কাজে লাগিয়ে দেব। আর এই সব ওয়েস্টেজগুলো এবার আমি বস্তাতে দিয়ে দেব। বস্তার নিচে দিয়ে দেব এই ঘাস পাতা গাছপালা যা আছে সেসব। তো চলুন দিয়ে নিই। এই যে সব নিচে দিয়ে দিলাম। এতে আর একটা সুবিধা হচ্ছে, এই দেখুন ফেলার কোনো ঝামেলা নেই। এই যে যা কিছু ওয়েস্টেজ হলো সবই চলে গেল বস্তায়। আর এবারে এই মাটিগুলোকে বস্তায় দিয়ে দেব। আর এদিকে এই যে গাছ পাতা ঘাস এগুলো পচে এবার আবার ওখানে সারও হবে। তো এই যে এখন যে কাঁচা কাঁচা এই যে ঘাস পাতা সব দিলাম, এখন কিন্তু কয়েকদিন এখানে জল দেওয়া যাবে না। কয়েকদিন মানে বেশ কিছুদিন এখানে জল দেওয়া যাবে না, সব শুকিয়ে গাছগুলো মরে যাবে। মোটামুটি যদি এরকম 15-20 দিন ফেলে রাখা হয় তাহলেই সব মরে যাবে। তারপর জল দিয়ে এখানে কিছু একটা গাছ বসিয়ে দেওয়া যাবে। তো একদিকে যেমন ওয়েস্টেজ ফেলার ঝামেলা থাকলো না, আর একদিকে যে সুন্দর খাবারও কিন্তু তৈরি হয়ে যাবে। তো এই যে গরম আসছে এখন, যতটা সম্ভব গাছ কিন্তু কমিয়ে ফেলতে হবে, তা না হলে ওই ছোট ছোট জায়গাগুলোতে জল দিতেও কিন্তু প্রচুর সময় লাগে। ছোটোগুলোকেও কাজে লাগানো যেত, বিভিন্ন রকমের ফুলের গাছ যেগুলো আছে, কিন্তু টেম্পারেচার এতটাই হাই হবে আর কদিন পর, তখন কিন্তু আর বাগানে কাজ করতে একদম ভালো লাগবে না। ওই সকাল সকাল এসে যতটুকু কাজ করা যায়। তো এই যে এরকম বড় বড় যদি জায়গা তৈরি থাকে, সেখানে দেখবেন জল দিতেও সুবিধা, আর যাই বসানো হয় একটু বেশি মাটি হলে তো ভালোও হয়। তো আপনাদের গার্ডেনেও এখন যত ওয়েস্টেজ জিনিস আছে, যেগুলো মোটামুটি গাছ শেষ হয়ে আসছে, সেগুলোকে তুলে এরকম করে মাটিটাকে রেখে দিন। মাটিটাকে কাজেও লাগাতে পারেন বা রেখেও দিতে পারেন আবার আগামী বর্ষার জন্যে। কারণ বর্ষার গার্ডেন করা কিন্তু এতটা কষ্ট নয়, যতটাই যে গরম এখন বাগান করা ভীষণই একটা কষ্টসাধ্য ব্যাপার। আর সেই জন্যে গরমের বাগানে যতটা গাছ কমিয়ে ফেলবেন ততটাই ভালো। শুধু প্রয়োজনীয় গাছগুলোকে রেখে অপ্রয়োজনীয় গাছগুলো সব এখন এরকম করে বাগান থেকে সরিয়ে দিন। এবার এই দিকটা দেখুন কতখানি একেবারে ফাঁকা ফাঁকা হালকা হয়ে গেল। এই যে প্রচুর ছোট ছোট টবে যে জল দিতে হচ্ছিল, সেগুলোও আর দিতে হবে না, কাজও অনেকটা কমে গেল। আর এইদিকে এই যে সিলেক্টিভ কিছু গাছ থেকে গেল। তো এই যে এখন রোদ তো একটু বাড়তে বেশ ভালোই শুরু করে দিয়েছে। দেখুন আজকে কাজ করতে করতে যে একটু দেরি হয়ে গেছে, আজকে কিন্তু এখন আর ছাদে থাকতে একদম ভালো লাগছে না, মনে হচ্ছে কতক্ষণে নামবো, মানে রোদের তো ভীষণ তাপ। আর এইদিকে বসিয়েছিলাম কিছু বীজ, ওই যে এদিকে শুরু হয়ে গেছে, উঠেছে। এটা মনে হচ্ছে উচ্ছের বীজ, করলা হতে পারে। আর এই দিকটায় দিয়েছিলাম আমি ঝিঙের বীজ, ঝিঙের বীজ একটাই দেখছি উঠেছে, বাকিগুলো উঠতে পারে, এখনও সময় আছে। এই যে আমার অনেক বন্ধুরাই বলছো বীজ দিচ্ছ কিন্তু উঠছে না, অনেক সময় কিন্তু একটু দেরিতেও ওঠে, এমন হয় 7 দিন 8 দিনে উঠে যায়, আবার অনেক সময় দেখা যায় 10-15 দিনে উঠছে। তবে 15-20 দিনেও যদি না ওঠে তাহলে কিন্তু না ওঠার সম্ভাবনাটাই বেশি থাকে। তো সেক্ষেত্রে হয়তো বীজটা ভালো না থাকলে হতে পারে। আর বীজ ভালো থাকলে খুব তাড়াতাড়ি ওই ম্যাক্সিমাম 10-12 দিনে উঠে যাওয়া উচিত। শীতের সময় একটুখানি দেরি হয় চারা উঠতে, কিন্তু এই যে গরমের সময় বেশ তাড়াতাড়ি ওঠে। আর এখন তো মোটামুটি গরমের টান পড়ে গেছে, এখন আশা করছি আর অত দেরি হবে না বীজগুলো উঠতে। এই যে যেমন এদিকে আমি দিয়েছি চিচিঙ্গা, কিন্তু চিচিঙ্গার এখন পর্যন্ত আমি দেখা পাচ্ছি না। কিন্তু চিচিঙ্গা যেহেতু একটু শক্ত খোলস থাকে, উঠতে একটু দেরি হয়।
তো আপনারাও তাড়াতাড়ি আমার মতো এই যে কাজ একটু গুটিয়ে ফেলুন, কারণ গরমে কিন্তু বড় বাগান সামলাতে ভীষণ কষ্ট। শুধু প্রয়োজনীয় গাছগুলো রেখে অপ্রয়োজনীয় গাছগুলো সব ফেলে দিন এখন। আবার বর্ষার সময় প্রচুর গাছ আপনারা করতে পারবেন, কারণ বর্ষার বাগান করা কিন্তু খুব ইজি। তো আজকে তো আমি চলে এসেছি একদমই video টির শেষ পর্যায়ে। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট video তে। টাটা!